গল্প ছায়া তোমার নাম, পর্ব ২৩, যেখানে আবার শুরু। লেখক RJ Rohan. আমি সাথে আছি আরজে মোহনা। আপনারা শুনছেন
Stay tuned with RJ Rohan.
জেবুর প্রশ্নটা যেন এক ছুরির মতো মনাফের হৃদয়ে গেঁথে গেল। আপনি কে? এক মুহূর্তের জন্য তার চোখ দুটো স্থির হয়ে গেল জেবুর চোখে। মনাফের ভেতরে তোলপাড় করা অজস্র স্মৃতি যেন হঠাৎ করে স্তব্ধ হয়ে গেল। কিন্তু সে জানে এটাই শেষ নয়। এই জেবুই একদিন তার হাত ধরে বলেছিল, তুমি না থাকলে আমি অসম্পূর্ণ। আজ সে ভুলে গেছে, ঠিক আছে, কিন্তু মনাফ তো ভুলেনি। সে হাসল, একটা শান্ত গভীর আশ্বাসময় হাসি। আমি একজন গল্পকার, তোমার গল্পের প্রথম পাঠক। জেবু অবাক হয়ে তাকিয়ে রইল। তার চোখে প্রশ্ন, সন্দেহ, কিন্তু কেমন যেন একটা মায়াও। মনাফ একটা চেয়ার টেনে বসল তার পাশে। ব্যাগ থেকে বের করল একটা ছোট্ট ডায়েরি, সেই পুরনো ডায়েরি যেখানে একদিন জেবু তার হাত ধরে লিখে দিয়েছিল কিছু কবিতা। তারিখ লেখা ছিল ১৮ই মার্চ। এই দেখো, মনাফ পাতাগুলো উল্টোতে উল্টোতে বলল, তুমি একদিন লিখেছিলে, যদি কখনো আমাকে ভুলে যাও, আমি আমার ভালোবাসা দিয়ে তোমার মনে পড়িয়ে দেব। জেবু তাকিয়ে রইল পাতার দিকে। তার চোখে কিছুটা জল, কিছুটা বিস্ময়। সে কি আস্তে করে ফিসফিস করে বলল, এটা কি আমি লিখেছিলাম? মনাফ জবাব দিল না, শুধু চুপচাপ তার দিকে তাকিয়ে রইল। শব্দহীন কিছু মুহূর্তের ভেতর একটা জাদুর মতো কিছু ঘটে যাচ্ছিল। হঠাৎ করেই বাইরে বৃষ্টি শুরু হল। জানালার কাঁচে টুপটাপ শব্দে জল পড়ছে। মনাফ ধীরে ধীরে জেবুর হাতটা ধরল। সে বিরোধ করল না, শুধু তাকিয়ে রইল তার চোখে। আমরা আবার শুরু করতে পারি জেবু, মনাফ ধীরে বলল। তুমি ভুলে গেছ, ঠিক আছে, আমি আবার প্রতিটা দিন নতুন করে মনে করিয়ে দেব কেন তুমি একদিন বলেছিলে আমি তোমার সব। জেবু কিছু বলল না, কিন্তু তার চোখে ভাসছিল এক অপূর্ব প্রশ্ন, সত্যিই কি শুরু করা যায় আবার? পরবর্তী পর্বে থাকছে মোনাফের ভালোবাসার পরীক্ষার প্রথম ধাপ। জেবুর অন্তরে ভালোবাসার বীজ কি আবার গজাবে?
পরের পর্বটি শুনতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল প্রেস করুন। আর যদি অন্য কোনো প্ল্যাটফর্মে শুনছেন তবে ফলো করে সাথেই থাকুন।